নমস্কার, আশা করছি সকলে খুব ভালো আছো। আজকের আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে মঙ্গলবার, দুপুরে এখন প্রায় 12টা। সেদিনের ভিডিওতে তো আমি বলেছিলাম যে আজকে আমাদের বাড়িতে আমার দিদি জামাইবাবু আসবে। তো ওরা কিন্তু রওনা দিয়ে দিয়েছে আমাদের মাথাভাঙা থেকে, মানে আমার বাবার বাড়ি থেকে। ওরা কিন্তু খড়গপুর থেকে শনিবার দিন রওনা দিয়েছিল, মানে ট্রেনে উঠেছিল। আর রবিবার একদম সকালবেলা আমাদের মাথাভাঙাতে পৌঁছে গেছিলো। তো ওখানে দুদিন থেকে তারপর আমাদের এখানে আজকে আসছে। তো আমাদের এখানেও কয়েকদিন থাকবে। ওরা কিন্তু আমাদের মাথাভাঙা থেকে আলিপুরদুয়ার অবধি ট্রেনেই আসবে। তার কারণ বাসে আসলে কিন্তু অনেকটাই সময় লাগে। বাসে আসলে হয়তো ওই 6 ঘন্টার মতো লাগে। আমরা যখন মানে বাবার বাড়িতে যেতাম আমি বাসে করে, তখন কিন্তু সারাটা দিনই চলে যেত। আমরা যদি ওই 10টা বা 11টার দিকে বাড়ি থেকে রওনা দিতাম, আর ওখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় মনে হয় ওই সন্ধ্যাই লেগে যেত আর কি। তো তাই ওরা মানে ট্রেনে করেই আসবে। ট্রেনে আসলে কিন্তু মানে খরচাটাও অনেকটাই কম, আর তার সাথে হচ্ছে সময়টাও অনেক কম লাগে। তো আমরা কিন্তু একটু সকালবেলা হ্যামিল্টন গেছিলাম। তো হ্যামিল্টন থেকেই কিন্তু সমস্ত মুদিখানার বাজারগুলো আমি করে নিয়ে এসেছি। মুদিখানার বাজার, তারপর আবার মানে সবজি খরচ সব কিছুই নিয়ে এসেছি। তো হ্যামিল্টন থেকে এসে ও চলে গেছে আলিপুরদুয়ার দিদি জামাইবাবুকে আনতে। তার কারণ প্রথমবার আসছে তো, তো তাই একটু আমি বললাম যে তুমি গিয়ে নিয়ে আসো স্টেশন থেকে, যাতে কোনো অসুবিধা না হয়। এর পরের বার যখন আসবে তখন তো একা একা চলে আসতে পারবে। যদিও দিদি বিয়ের আগে অনেকবার এখানে এসেছে, তবে ট্রেনে করে তো এখানে কোনোদিনও আসেনি। যতবার এসেছে আগে বাসে করেই এসেছে সবাই। তো আমি কিন্তু এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তো কয়েকদিন এই ঘরটাতেই রান্না করব। এই ঘরটা না খুব বেশি একটা এখন আর ব্যবহার করা হয় না, তবে ওই মাঝে মধ্যে গ্যাস ফুরিয়ে গেলে হয়তো এক দুদিন করে এখানে রান্না করা হয়। এখানে দুটো উনানও করা আছে। তো ওই মাঝে মধ্যে গ্যাস ফুরিয়ে গেলে গ্যাস ভরাতে যদি হয়তো এক দুদিন যদি লেট হয়, তাহলে হয়তো এখানে এক দুদিন রান্না করা হয়। তাছাড়া কিন্তু এই ঘরটা একদমই মানে বেকার পড়েই আছে। তো আমার ওই একটা ঘরের মধ্যে মানে এত কিছু করতে একটু প্রবলেম হয়, তো তাই গ্যাসটাকে এখানে নিয়ে এসেছি। আর কয়েকদিন এখানেই রান্না করব, ওরা যে কদিন থাকবে সে কদিন। তো আমার সেলাই মেশিনটাও এই ঘরেই এনে রেখেছি। তো এই কদিন হয়তো আর সেলাই কাজ করা হবে না, কাজ তো আছে প্রচুর। তবে বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসলে না সেলাই কাজটা একদমই করতে ইচ্ছে করে না।
তো এদিকে আমি মাংসটা বসিয়ে দিয়েছি। তো মাংসতে আলু দিব না ভেবেছিলাম, তবে ওই মানে নতুন আলু তো, মাংসতে একটু নতুন আলু দিলে কিন্তু বেশ ভালোই লাগে খেতে। তো ডালটা কিন্তু আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম, মানে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি ডালটা। ডালটা এখনও ফোড়ন দেওয়া হয়নি, শুধু সেদ্ধ করে রেখে দিয়েছি। তো সবার শেষে ডালটা ফোড়ন দেবো, তাহলে গরম থাকবে। ডাল কিন্তু না ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগে না খেতে। মাংসতে টমেটো দেবো বলে একটা টমেটো আমি কেটেও রেখেছিলাম, তবে টমেটো দেওয়ার কথা একটুও মনে ছিল না, তো তাই মানে আলু দিয়েই রান্নাটা হয়েছে। তো আজকে না মানে শুধু টমেটো দিয়ে একটু কষা কষা করে রান্না করার কথা ছিল মাংসটা, তবে দিদি ফোনে বলে দিয়েছিল যে তুই যেভাবে রান্না করিস খুব কম মশলা দিয়ে, মানে হালকা ঝোল ঝোল করে ওইভাবেই রান্না করিস, মানে ধনে পাতা দিয়ে আর কি। তো সেইভাবেই রান্না করেছি আমি। আর আমার হাতের এই মাংসর ঝোলটা আমার দিদি খুবই পছন্দ করে খেতে, তাই কিন্তু ওর কথা মতো আমি এইভাবেই রান্না করলাম। রান্না করছি আর এই জানলা দিয়ে বারবার রাস্তার দিকে দেখছি, তার কারণ ওরা কিন্তু এই রাস্তা দিয়েই আসবে। তো এই জানলা দিয়ে একদম রাস্তাটা মানে খুব ভালোভাবে দেখা যায়, তো তাই রান্না করছি আর একবার করে ওই দিকে তাকাচ্ছি। তো এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। ওরা কিন্তু চলে এসেছে, আর ওরা আসার আগে আগে কিন্তু আমার রান্না বান্নাও হয়ে গেছে। এখন কিন্তু প্রায় 3টা বাজে। তো আমি সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আমিও বসবো একটু পরে। তো আজকে রান্না করেছিলাম মসুরের ডাল টমেটো দিয়ে, তার সাথে হচ্ছে মাংস, আর তার সাথে হচ্ছে পাঁপড় ভাজা। আর আজকের এই ভিডিওটা তোমাদের কাছে বুধবারে যাওয়ার কথা ছিল, তবে বুধবারে তো দেওয়া হয়নি ভিডিওটা, একটু লেট হবে, হয়তো শুক্রবার আর না হলে শনিবারে ভিডিওটা তোমাদের কাছে যাবে। মানে ওই বুঝতেই পারছো, বাড়িতে আত্মীয় স্বজন থাকলে না ভিডিও টিডিওগুলো না মানে কি বলবো এডিটিং ঠিকঠাক করে হয় না আর কি। তো ভিডিও করেছি, তবে ভিডিওটা যে ঠিক সময় এডিট করে যে আপলোডে দেবো সেটা আর হয়নি। তো দেখো আমাদের বাড়ি থেকে আমার মা কতগুলো পিঠে বানিয়ে পাঠিয়েছে। এখানে মালপোয়া আছে, তারপরে পুলি পিঠা আছে, তারপর এখানে দিদি কতগুলো মিষ্টি নিয়ে এসেছে। মিষ্টিগুলো কি সুন্দর দেখতে, তাই না? মনে হচ্ছে যে সেদ্ধ ডিম, মানে হাফ বয়েল ডিমগুলো যেরকম হয় সেম ওরকমই লাগছে দেখতে। তো খেতেও কিন্তু বেশ ভালো ছিল মিষ্টিগুলো। আর এখানে আছে দুধ পুলি। তো এখান থেকে কয়েকটা পিঠে মাসির বাড়িতেও যাবে, মানে মা বলে দিয়েছে যে তোর মাসিকেও কয়েকটা দিয়ে দিস।
আর এই থালাতে আমি আমার যা আমার দেওরকে দেওয়ার জন্য পিঠেগুলো সাজিয়ে নিয়েছি। তো চলো ওদেরকে দিয়ে আসি, তারপর আমরাও খাবো। সত্যি বলতে মায়ের হাতের পিঠে দেখে আমি আর নিজেকে সামলাতে পারছি না, মনে হচ্ছে যে পিঠেগুলো কখন খাবো। তো দুধ পুলিটা আমার কিন্তু খুব বেশি একটা পছন্দের না, তবে মালপোয়াটা কিন্তু আমার খুবই প্রিয়। এখন রাত্রি 9:30 মতো বাজে, তো পিঠে খাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো এদিকে দিদি আর আমি মিলে রাত্রিবেলা রান্নাবান্না করছি। তো রাত্রিবেলা বেশি কিছু রান্না হবে না, তো দুপুরবেলা যে মাংস তরকারিটা করেছিলাম সেই মাংস তরকারিটা অনেকটা রয়ে গেছে, আর সাথে কয়েকটা রুটি করছি, আর সাথে একটুখানি আলু ভাজা। তো রুটি করা হয়ে গেছে, সাথে আলু ভাজাও করে নিয়েছি। এদিকে সবাইকে খেতে দিচ্ছি। এখন ওই 10:30টার মতো বাজে। সবাই বলছে যে বেশি একটা খিদে নেই, তো সবাইকে দুটো দুটো করে রুটি দিলাম। সবাই বলছে যে দুটোর বেশি রুটি খেতে পারবে না, তার কারণ অনেকটা বেলা গিয়ে খাওয়া হয়েছে তো দুপুরে খাবারটা, মানে ওই প্রায় 3টার দিকে খেয়েছি আমরা দুপুরে খাবার। তো সবাইকে দুটো করে রুটি দিলাম, সাথে একটু করে আলু ভাজা, আর তার সাথে তো মাংস রয়েছে। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে। আবারও দেখা হবে নেক্সট ভ্লগে। তো চলো, টাটা।